রাত্রে ঘরে ঢুকে স্বামী জামা ছাড়তে থাকে, এদিকে তাকায় না, বলে, কি বলেছ মাকে? উনি ফুলমণির কাছে বলছিলেন, তাই ভাবলাম যা সত্যি তা বলে দেওয়াটাই ভালো হবে। কোন সত্যি? ওই যে রিপোর্টে যেটা আছে। স্বামী চোখে সুবিস্ময় ফোটে। রিপোর্ট তো দেখোনি তুমি? হ্যাঁ, দেখেছি আমি। এইবার একদম হতভম্ব স্বামী। তার মানে কাগজপত্র লুকিয়ে দেখেছ? ভয় পাচ্ছে সাপ বেরোবে, খুঁড়তে গিয়ে কেঁচো। আড়ি পাচ্ছ? আড়ি নয়, স্বাস্থ্যের বিষয়ে রিপোর্টটা দেখে রাখা দরকার নিশ্চয়ই। ওসব রিপোর্ট বাজে, ও বাজে ডাক্তার, অন্য ডাক্তারের খোঁজ পেয়েছি, এবার নিয়ে যাব। কিন্তু আগে ভালো করে শোনো, মার মুখে মুখে কথা বলবে না কখনো। কাল আমি বাইরে যাব কাজে, সে সময় সে কয়েকটা দিন যেন অশান্তি না হয়। সকালে মার কাছে যাবে, সব দিক ভেবে তবে কাজ করতে হবে, মাপ চেয়ে নেবে। শো এবার, নাও এসো, এগারোটা বাজে। কি হলো কি? কাল আবার অফিসের কাজে। এ এই যে, হ্যাঁ, দেরি করলে হয়? স্ত্রী বলে সংযুক্ত হয়ে, কালকে এ সময় শিপ্রা ঘোষ থাকবে তো আমার জায়গায়? আক শব্দ, এক মুহূর্তে কাঠিন্য পালায়, ওই অবস্থায় স্থির, হাপর ফোঁসফোঁস। স্বামী বলে, কি বললে? হ্যাঁ, বলছি শিপ্রা ঘোষ এইভাবে থাকবে তো কাল? শিপ্রা ঘোষের সঙ্গে তুমি ঘুরে এলে ডায়মন্ড হারবার। নিজেকে উঠিয়ে স্বামীর চিত একপাশে। স্ত্রী ওঠে, সাব্যস্ত হয়, জল নেই গ্লাসে। এবারও কি কাছাকাছি? দেখো দূরে গেলে যেন ফের চাবি ফেলে এসো না হোটেলে। স্বামী বলে, কি বলছো কি সে তখন থেকে? কি বলছি তা অফিসের লোকদের ডেকে একবার জিজ্ঞেস করো, বোঝাবে ওরাই। আমি তো অফিস থেকে ট্যুর নিয়েই যাই। সব শান্ত স্থির, যেন সবই যথাযথ রয়েছে। উত্তর করে না রে সেই মতো। কি ট্যুরে পাঠায় এত অফিস তোমাকে, যেখানে প্রত্যেকবার শিপ্রা ঘোষ থাকে, যার অন্য অফিসে চাকরি, বলে সেই নারী। তাছাড়া তোমার পোস্টে ট্যুর কি দরকারি? তোমাকে তো ঘুরতে হয় না, টেবিলেই কাজ। স্বামী ধড়মড়িয়ে ওঠে, তুমি কিন্তু আজ বড্ড বেশি কথা বলছো অফিস ব্যাপারে। কি জানো কি কত রকম কাজ থাকতে পারে? পারে, কিন্তু থাকে না, অন্তত তোমার থাকে না। এটুকু মিথ্যে না বললে হতো। কি বললে? না, ভুল বলেছি। ওটা না বললে তো চলতো না, ফুর্তিতে যাওয়া পণ্ড হয়ে যেত, তাই না? রক্ষিতা নিয়ে ওই শিপ্রা ঘোষ বাড়তে বাড়তে কত দূর বেড়েছে সাহস। আর কথা বললে চামড়া তুলে নেবো তোর। বাহ, বেশ তো, নাও।
অমনি পড়েছে থাপ্পড়। ঘুরে পড়ল, খাট ধরে উঠল। আর কিছু মনে পড়ছে না, মাথা অন্ধকার। মারল? আগে তুই বলেছে। ওসব সময়ে তখন তো মানুষ নয়, তাই লজ্জা ভয়ে পরে কিছু বলতে যায়নি। আর আজ আর কোনো পথ রাখছে না বাড়িতে থাকবার। কাঁপতে কাঁপতে উঠল বউ, দাঁড়ালো দরজায়। একই ঘরে একই খাটে আর থাকা যায়? তবে সে কার কাছে যাবে এখন? থানায়? কেউ কেউ সে শুনেছে পুলিশই জানায়। তাই করবে? যাবে তাই? তাই যেতে হবে? চটি পরছ? হ্যাঁ পরছি। বাহ, পরো তবে। যাও না, যেখানে খুশি দূর হয়ে যাও। দূরে না, থানায় ছাড়া যাব না কোথাও। বুঝতে পারছো, আজ বউ থানায় না দাঁড়ালে কাল তোমার অবস্থাটা কি হবে সকালে?